স্বজনদের কান্না আর হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে চিরবিদায় নিল শ্রীলঙ্কায় সন্ত্রাসী হামলায় নিহত শিশু Jayan চৌধুরী। সন্ধ্যায় তার মরদেহ বনানী কবরস্থানে দাফন করা হয়। এর আগে বনানী চেয়ারম্যান বাড়ি মাঠে তার জানাজা সম্পন্ন হয়।
বনানীর চেয়ারম্যান বাড়ির মাঠে হাজারো মানুষের এই অপেক্ষা আট বছরের শিশু জায়ানের জন্য। সোমবার সকালে মা বাবার সঙ্গে যা দেশে ফেরার কথা ছিল, একদিন বাদে সে ফিরল, তবে কফিনবন্দি হয়ে। গত রোববার শ্রীলঙ্কার সন্ত্রাসী হামলা কেড়ে নিয়েছে প্রাণোচ্ছল এই শিশুটিকে। বাড়ির পাশে চেয়ারম্যান বাড়ির মাঠে যে হেসে খেলে বেরিয়েছে, সেই মাঠে তাকে চিরবিদায় জানায় পরিচিত অপরিচিত হাজারো মানুষ। সারাদিন যে শিশুটি বাড়িঘর মাতিয়ে রাখত, সেই জায়ানকে শেষ বিদায় দিতে গিয়ে বারবার চোখের জল লুকিয়েছেন তার নানা শেখ ফজলুল করিম সেলিম। জানাজার আগে বুকে পাথর চাপা দিয়ে সমবেদনা জানাতে আসা স্বজন, রাজনৈতিক সহকর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চাইলেন জায়ানের জন্য। জায়ানের প্রতি ভালোবাসা প্রকাশে সকাল থেকেই বনানীর বাসভবনের সামনে ভিড় ছিল হাজারো মানুষের। ছোট্ট জায়ানকে শেষবারের মতো দেখতে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। প্রায় দেড় ঘন্টা সেখানে অবস্থান করে শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দেন তিনি। বুধবার দুপুরে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় আনা হয় জায়ানের মরদেহ। শিশু Jayan বাবা মার সাথে গত আঠারো এপ্রিল শ্রীলঙ্কা বেড়াতে যায়। গত রোববার কলম্বোর হোটেল সাংগ্রিলায় বোমা হামলায় নিহত হয় সে। Mohsin Kabir, A T N news.